আমরা আজকে ফুড পান্ডায় খাবার অর্ডার করেছিলাম দুপুর রাতের খাবারের জন্য। একটা হচ্ছে এই যে মেজবান স্পাইস হাউস, এটা হচ্ছে আমাদের উত্তরা ময়লার মোড় থেকে বারো তেরোর মোড়ের দিকে যেতে নতুন একটা রেস্টুরেন্ট। এখানে আমি খাইনি, আজকে প্রথম অর্ডার করলাম। আর একটা হচ্ছে বার্গার ল্যাব। দেখা যাক কার খাবার কেমন ছিল। বার্গার ল্যাবে ওপেন করো তো এটা। এটাতে অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন এবং ফ্রাইসের একটা আইটেম, আর হচ্ছে একটা চিকেন বার্গার। এটা এদের চিকেন বার্গার, এটা দুইশো পনেরো টাকার চিকেন চিজ বার্গার। সাইজ দেখে ভালোই মনে হচ্ছে। এটা খুললে আরও বোঝা যাবে। খুলো খুলো একটু দেখি কি অবস্থা। খাবো না তোমার বার্গার। হ্যাঁ দেখ, খারাপ না, I think. ব্রেডটাও নরম আছে, ঠিক আছে। আর একটা আইটেম অর্ডার করেছিলাম বার্গার ল্যাব থেকেই। আচ্ছা, এটা হচ্ছে চিকেন এবং ফ্রাইস দিয়ে ওই যে মিট বলের মতো একটা আইটেম। যাই হোক, দেখি এবার আমাদের মেজবান স্পাইস হাউস থেকে আমি হচ্ছে একটা ছিটা রুটি, সাথে একটা লেটকা খিচুড়ি আর হচ্ছে একটু গরুর মাংস অর্ডার করেছিলাম। তো এই যে ছিটা রুটিটা, এই এক পিস ছিটা রুটির দাম তারা লিখে রেখেছিল হচ্ছে মেবি পঞ্চাশ না একান্ন টাকা। ডিসকাউন্টের পর আরও একটু কমেই আসছে। এরপরে এখানে আছে হচ্ছে গরুর মাংস। এটা একটু খুলে দাও তো, গরুর মাংসটা খুলুক, আমি দেখাচ্ছি। এইবার এইখানে আছে হচ্ছে লেটকা খিচুড়ি। আচ্ছা, গরুর মাংস এই যে, এটা উপরে তেলের কারণে ভেতরে যে কয় পিস আছে বুঝতেই পারতেছি না, বাট এক পিস, দুই পিস আর একটা বড় পিস। খুবই ছোট ছোট দুই পিস, তার ভিতরে একটা আবার হাড্ডি আর হচ্ছে একটা বড় পিস। আর মেজবানি মাংসতে তেল মশলা একটু বেশি হয়, ওই হিসেবে অনেক বেশি পরিমাণে তেল আছে, মশলাও খুব ঘন। আর লেটকা খিচুড়িটা পরিমাণটা বেশ ভালোই, খেতে কেমন হবে এখনো জানি না, বাট আমি এই বিফ দিয়ে এটা ট্রাই করে দেখব। এই ছিটা রুটিটা দিয়ে আর মেজবানি যে গরু ভুনাটা আছে এটা ঝোলটা দিয়ে একটু ট্রাই করে দেখি। স্বাদের দিক থেকে বেশ ভালো।
এবার একটু মাংস ট্রাই করা যাক। একটু ল্যাটকা খিচুড়িটা দেখি। বাহ, বেশ গরম এবং খেতে বেশ সুস্বাদু। মানতে হবে যে মেজবানের খাবারের কোয়ালিটি ভালো। আর একটা বিষয় হচ্ছে, আমার অর্ডারে কোনো সফট ড্রিঙ্কস ওইখানে ছিল না, বাট তারা এক্সট্রা একটা সফট ড্রিঙ্কস আমাকে দিয়ে দিয়েছে। তার জন্য মেজবান স্পাইস হাউসকে অনেক ধন্যবাদ।